প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটা কঠিন সময় পার করতেছি। কিয়ামতের যত নিকটবর্তী হচ্ছি, ফিতনার পরিমাণ তত কমছে না বাড়ছে? আমাদের পাশ থেকে, আমাদের পায়ের নিচ থেকে মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে, কোনো সন্দেহ আছে? আমাদের পূর্ববর্তী প্রজন্ম, যদি বলি স্যার রাহিমাহুল্লাহদের প্রজন্ম, তারা যত ফিতনার মোকাবেলা করেছেন, আজ তার চাইতে ফিতনা কম না বেশি? এই ফিতনা কমার কোনো সম্ভাবনা আপাতত দেখাও যাচ্ছে। কিয়ামত যত আসবে, প্রিয় ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন, তত বেশি ফিতনা নাজিল হবে। কোন কোন হাদিসে আসছে ফিতনা নাজিল যে হবে সেটা হবে বৃষ্টির ফোঁটার মতো, অনবরত, কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো, গুটগটে অন্ধকার রাতে যেরকম কোন দিকে পথ খুঁজে পাওয়া যাবে না, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন হক কোন দিকে এটা মানুষ হাতড়াতে থাকবে কিন্তু খুঁজে পাবে না। প্রিয় ভাইরা আমার, সেই করুণ পরিণতির দিকে আমরা চলে যাচ্ছি। এই অবস্থায় সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিতনার সময় তত বেশি হেদায়েতের উপর রাখবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে এসে আমাদের ওসিয়ত করেছেন, আমার পরে তোমরা দেখবে মানুষ নানা মতে নানা পথে দিকভ্রান্ত হয়ে যাবে, কোন দিকে যাবে না যাবে। ফালাইকুম বিসুন্নতি, তখন তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নতকে মজবুত করে আঁকড়ে ধরবে। কোন কোন বর্ণনার ভাষ্য হলো মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে। এটা হলো লাইফ জ্যাকেটের মতো, এটা হলো সেফটি বেল্টের মতো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যে যত বেশি খুঁটে খুঁটে আমল করবে, সুন্নাহর সাথে যার যত বেশি মিল হবে, যে আলেমের কথার সাথে সুন্নাহর যত মিল পাওয়া যাবে, যার মাসআলা হবে সুন্নাহ ভিত্তিক, হাদিস ভিত্তিক, যার আলোচনা হবে কোরআন ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক, শুধুমাত্র কোরআন এবং সুন্নাহ খুঁটে খুঁটে, যেই বইতে কোরআন এবং সুন্নাহর রেফারেন্স থাকবে লাইনে লাইনে, পাতায় পাতায়, পরতে পরতে, সেটাকে গ্রহণ করব। সুন্নাহকে দেখে দেখে খুঁটে খুঁটে যে যতটা আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি মুক্তি নসিব করবেন ফিতনা থেকে। প্রিয় ভাইয়েরা আমার, ঝড় যখন শুরু হয়, প্রচণ্ড ঝড়ের মধ্যে মানুষ যদি দিকবিদিক হারিয়ে অস্থিরের মতো ছুটাছুটি করতে থাকে, ঝড়ের তোড়ে তাকে উড়িয়ে নিয়ে একবার এক এক দিকে নিয়ে যায়, তার গন্তব্যে সে যেতে না পারে, তখন সে কোনো শক্ত লাঠি অথবা শক্ত কোনো গাছ ইত্যাদিকে আঁকড়ে ধরে। কেউ যদি সমুদ্রে নৌকা ডুবির মুখোমুখি হয়, সে লাইফ জ্যাকেটটাকে গায়ের সাথে টাইট করে ধরে রাখে যেন না ছুটে। যে যত বেশি সময় ধরে রাখতে পারে, যে যত শক্তভাবে ধরে রাখতে পারে, সে ঝড়ের বিপদ থেকে, ঝড়ের ক্ষতি থেকে তত বেশি মুক্তি নসিব করে, তার নসিব হয় তার। ঠিক একইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটাকে আমরা এই ফিতনার যুগে চতুর্দিকে যখন ফিতনার ঘনঘটা দেখছি, যত বেশি আঁকড়ে ধরব তত বেশি ইনশাআল্লাহ ফিতনার বাতাস, ফিতনার ঝড়, ফিতনার তুফান, এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দিচ্ছিলেন, কিছু লোক এলোমেলো হয়ে দাঁড়িয়েছিল। মুনাফিকরা থাকে, বেদুইনরা থাকে, অনেক সময় বুঝে না। তখন নবী আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, তোমরা বসে পড়ো, খুতবা শ্রবণ করার জন্য বসে পড়ো। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছিলেন খুতবা শ্রবণ করার জন্য, বাহির থেকে ঢুকছিলেন। মসজিদে ওঠার জন্য সিঁড়ি বা এরকম কোনো জায়গায় যখন পৌঁছলেন, তখনই নবীজির ওই নির্দেশটা তার কানে গিয়ে পৌঁছেছে, বসে পড়ো। এটা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায়, ওটা বসার কোনো জায়গা না, বেখাপ্পা জায়গা, সিঁড়ি বা এরকম কিছু, সেখানে ওই অবস্থায় ধপাস করে বসে পড়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্যটা দেখতে পেলেন, দেখে বললেন, হে অমুকের বাপ, আপনাকে তো বলিনি, আপনি উঠেন, আসেন, ভেতর পর্যন্ত এসে তারপরে বসেন। আপনাদের কি মনে হয় যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বুঝেন নাই, নবীজি কি বোঝাতে চেয়েছেন? এই সহজ কথাটা যে ভেতরে যারা এলোমেলো আছে তাদেরকে বলেছেন, তিনি তো আসছেন বাহির থেকে, তিনি তো আর দাঁড়িয়ে থাকেননি, তাইলে নির্দেশটা তো তার প্রতি ছিল না, এটা তো একটা ছোট বাচ্চা মানুষও বুঝে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশ কানে আসার সঙ্গে সঙ্গে আর ডান আর বাম বিবেচনা করার, চিন্তা করার কোনো ফুরসত সাহাবীদের ছিল না।
ভাইরা আমার, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা যতটা বিপদের মুখোমুখি, আজ আমরা কোন কোন দিক থেকে তার চাইতে আরো বহুবিধ বিপদের মুখোমুখি, বহুবিধ ফিতনার মুখোমুখি। কত দল, কত মত বের হয়েছে। কাদিয়ানীদের বই পুস্তক পড়লে, তাদের আলোচনা শুনলে কত শত মানুষ, কত শত মুসলমান ইসলাম সম্পর্কে যথেষ্ট আগ্রহ আছে, পড়াশোনা আছে, গুমরা হয়ে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? হিজবুত তাওহীদের খপ্পরে পড়ছে। কিউআরএফ, কোরআন রিসার্চ ফাউন্ডেশন, চমৎকার চমৎকার নাম দিয়ে মুনকিরিনে হাদিস, নবীর হাদিসকে অস্বীকারী ইহুদিদের চক্রদের ফাঁদে পা দিচ্ছে। সাধারণ মানুষ তো দূরের কথা, নামি দামি আলেম, বক্তা, লেকচারার তারা পর্যন্ত ফাঁদে পা দিচ্ছে। ঠিক না ভাই? ঠিক। প্রিয় ভাইরা আমার, এজন্য সুন্নাহকে অন্ধভাবে অনুসরণ করার মধ্যেই একমাত্র মুক্তি নিহিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্ধভাবে অনুসরণ করার তৌফিক নসিব করুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা শুধু একা নন, যত সাহাবা একরাম দেখবেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা ছিলেন সুন্নাতে রাসূলের সবচাইতে বড় অনুসারী এবং আশিক। বাবা মা যখন মারা যান, সন্তানরা এতিম হয়ে যায়, তাই না? অসহায় হয়ে যায়। ছোট বাচ্চা থাকলে তারা বাবা মারা গেলে এতিম হয়ে যায়, মা মারা গেলে অসহায় হয়ে যায়। যখন অসহায় হয়ে যায়, তাদের যে অবস্থা থাকে, আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে নাই, বহু আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আমরা আজ অসহায়, আমরা আজ সহায় সম্বলহীন। শত শত আহ্বান চতুর্দিক থেকে, ডাক আর ডাক, সবাই ডাকছে, আমরা জানি না কোন পথে আগাবো। এরকম কঠিন একটা সময়ে আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষের দিককার ওসিয়তগুলোকে আমরা খেয়াল করি, কত চমৎকার করে তিনি বলেছেন, তামাসসাকু আযযু আলাইকুম বিসুন্নতি। ভাষ্যগুলো খেয়াল করেন, সুন্নতকে মজবুত করে আঁকড়ে ধরো, কামড়ে ধরো, মাড়ির দাঁত দিয়ে ধরো, যে যত মজবুত করে ধরবে সে তত হেদায়েতের উপরে থাকবে ইনশাআল্লাহ।
আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য সুন্নাতে রাসূলকে আঁকড়ে ধরার কোনো বিকল্প হতে পারে না। প্রিয় ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ সুন্নাতের প্রচার, সুন্নাতের প্রসার এটা করে গেছেন, আজীবন করে গেছেন, বা শুধু সুন্নাতের ফেরি করে গেছেন। কোন দলের ক্যানভাস করেছেন? কোন গ্রুপের ক্যানভাস করেছেন? কোন মতবাদের ক্যানভাস করেননি। শুধু কোরআনের ক্যানভাস, হাদিসের ক্যানভাস, আল্লাহর ক্যানভাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যানভাস। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের মতো একজন মানুষকে দিয়ে যত খেদমত নিয়েছেন, আমরা এখন কত মানুষ কত কাজ করছি। স্যারের খেদমতের ধারে কাছেও আল্লাহ তাআলা তাকে দিয়ে অল্প সময়ে যত খেদমত নিয়েছেন, এর ধারে কাছেও এত খেদমত নেওয়া দায়ী আজকাল খুঁজে পাওয়া কঠিন। আমরা তো ওই যে বলেছিলাম, অনেকে মনে করি যে কোনো দল না থাকলে, কোনো ব্যানার না থাকলে, একটা পরিচয় না থাকলে লাঠিয়া লাঠি ধরার লোক কে থাকবে? স্যারের জন্য কাদার মানুষের অভাব হয়েছে, বরং যত মানুষ স্যার রহিমাহুল্লাহর জন্য কেঁদেছেন, এত মানুষ আর কারোর মৃত্যুতে সম্প্রতি, অতি সম্প্রতি বা নিকট অতীতে আর কেঁদেছেন বলে খুঁজে পাওয়া ঠিক না ভাই? ঠিক। তাহলে বোঝা গেল সুন্নাতকে যদি আপনার জীবনের আদর্শ হিসেবে গড়ে ধরেন, গড়ে তোলেন, আপনার জীবনে যদি সুন্নাতকে আপনি অবিচ্ছেদ্যভাবে ধরে ধরে রাখতে পারেন, কিয়ামত যত কাছাচ্ছে ঝড়ের পরিমাণ বেগ তত বাড়ছে, আর ঝড়ের বেগ যত বাড়বে লাইফ জ্যাকেট তত শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। নাকের ডগা নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ সুন্নাহ সুন্নাহ সুন্নাহ, আর কিছু বুঝি না। নবী আলাইহিস সালাম কি করেছেন? ইখতিলাফ হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার দিকে আকরাব কার কথা, তার কথার নিকটবর্তী কোনটা, আমি সেটার সাথে আছি। এভাবে যদি খুঁটে খুঁটে চলা যায় ইনশাআল্লাহ ফিতনার এই যুগেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপরে রাখবেন। আজ কিছু লোক বের হয়েছে যারা নিজেদেরকে আহলে কোরআন তো বলে না, কোরআন রিসার্চ ফাউন্ডেশন নাম দিয়ে তারা নিজেদেরকে এর অনুসারী দাবি করে এবং তারা কোরআনের দিকে মানুষকে আহ্বান করে। তারা হাদিসকে সরাসরি অস্বীকার করেন না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হাদিসকে অস্বীকার করে। কি বলেন, নাজাতের কোনো পথ এটা?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া আল্লাহর কোরআন যদি বোঝা যেত তো আল্লাহ তাআলা তো জিবরিলকে দিয়ে কোরআন পাঠিয়ে দিতে পারতেন, ঠিক না ভাই? ঠিক। মক্কার মুশরিকরা তো সেটাই চেয়েছিল, কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে মডেল হিসাবে এসেছেন। কোরআনের থিওরিকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। শুধুমাত্র প্র্যাকটিক থিওরি দিয়ে কোনোদিন কোনো মানুষ পূর্ণাঙ্গ দ্বীনের উপরে চলতে পারবে না, অসম্ভব। অবশ্যই থিওরির পাশাপাশি কি লাগবে? প্র্যাকটিক্যালের প্রয়োজন হবে। প্রিয় ভাইরা আমার, এই ফিতনা মাথা ছাড়া দিয়ে উঠছে, আর ফিতনাগুলো এমনভাবে মাথা ছাড়া দেয় এগুলো ধরা কঠিন। এই জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে শুধুমাত্র সুন্নাতে রাসূলের ভিত্তিতে আমরা একে অন্যকে ভালোবাসবো, একে অন্যের নিকটবর্তী হব। সুন্নাত এখন আমরা ইবাদতের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেকে তালাশ করি, মাশাআল্লাহ। আকীদার ক্ষেত্রে সুন্নাহ তালাশ করি, ইবাদতের ক্ষেত্রে সুন্নাহ তালাশ করি, কিন্তু পারস্পরিক লেনদেন, আচার আচরণ, সমাজের দাওয়াতের কাজ, অন্য সব সেক্টরে সুন্নাহর অনুসরণ আমরা করি না। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি সুন্নাতের অনুসরণ না হয় তাহলে কোনোদিনই দাওয়াতে আমরা অগ্রসর হতে পারবো না। আজ দ্বীনের নামে আমরা এত টুকরা টুকরা হয়েছি যে আমাদের দাওয়াত হয় ওই টুকরার দিকে, দাওয়াত আমাদের কোরআন এবং সুন্নাহর দিকে হয় না। কেউ যদি কোনো একটা টুকরায় না যায় তো তাকে ধরে আবার টানাটানিও শুরু হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। কোনো একটা গ্রুপে আসতে হবে, কিন্তু তুমি একা একা কেন থাকবা? আসো, হয় আমার নয় তা একটা গ্রুপে ঢুকো, কারোর না কারোর ক্যানভাস করো। এরকম একটা অসহিষ্ণু পরিবেশ আমাদের মধ্যে আছে না নাই? কোরআন আর হাদিসের কথা বললে হবে না, গ্রুপে আসতে হবে, ঠিক না ভাই? ঠিক। গ্রুপে না আসলে হবে না। অথচ এই গ্রুপগুলো আমাদেরকে ওয়ালা এবং বারা, লিল্লাহি ওয়ালি রাসূলিহি হওয়ার কথা, সেটা হচ্ছে লিল গ্রুপ। আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বিদ্বেষ না হয়ে এখন দলের জন্য, গ্রুপের জন্য ভালোবাসা আর বিদ্বেষ হয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমাদেরকে সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঁকড়ে ধরে অগ্রসর হতে হবে, অন্য কোনো কিছু নয়।